সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি অডিশন নিয়ে আবারও কথা বলবো। আসলে অডিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যারা ভবিষ্যতে সংবাদ উপস্থাপক, অনুষ্ঠান উপস্থাপক বা অধিবেশন ঘোষক হতে চান, তাদেরকে অবশ্যই অডিশনের ধাপটি পার হতে হবে এবং সেটা অবশ্যই যোগ্যতার প্রমাণ দিয়ে আপনাকে অতিক্রম করতে হবে। এজন্য আপনার বেশ খানিকটা প্রস্তুতি দরকার। আপনার উচ্চারণটিকে সুন্দর করতে হবে, প্রমিত করতে হবে, আঞ্চলিকতার প্রভাবমুক্ত উচ্চারণ আপনাকে করতে হবে। তারপরে হচ্ছে উপস্থাপনার একটি বিশেষ স্টাইল নিজের মধ্যে ধারণ করতে হবে। এরপরে আছে, আপনি যদি সংবাদ উপস্থাপক হতে চান তাহলে পরে আপনাকে খবরের মতো করে শুনতে, কানে যেন সেটা অনুষ্ঠানের মতো না হয়, খবরের মতো হয়। সেটা খবর আবার দু ধরনের আছে, বেতারের জন্য একরকম, টেলিভিশনের জন্য একরকম, সেটাও মাথায় রাখতে হবে। তারপরে আপনার মধ্যে একটা চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে ধারণা রাখতে হবে। এগুলি আজকালকার দিনে খুবই দরকারি বিষয়, অর্থাৎ আপনার নিউজ সেন্স থাকতে হবে। আর যে কারণে অনেকে অডিশনে টেকেন না, তার একটি অন্যতম প্রধান কারণ হলো উচ্চারণে আঞ্চলিকতার প্রভাব। এটি হওয়া চলবে না। যে আঞ্চলিক ভাষায় আমরা কথা বলি সেটিই কিন্তু আমাদের সত্যিকারের মায়ের ভাষা, মাতৃভাষা। সেটিকে আমরা শ্রদ্ধা করব, ভালোবাসব। কিন্তু আপনি যদি উপস্থাপক হতে চান, সংবাদ উপস্থাপক হতে চান, তাহলে পরে সেই জিনিসটিকে এক পাশে রেখে দিতে হবে। অডিশনের সময়টিতে যেন আপনার আঞ্চলিক উচ্চারণ চলে না আসে, অর্থাৎ থলের বেড়ালটা যেন বের হয়ে না আসে, সেদিকে কড়া নজর রাখতে হবে। একটি স্ক্রিপ্টে যদি দু তিনটি আঞ্চলিক উচ্চারণ চলে আসে, তাহলে বিচারক মণ্ডলী বুঝে যাবে যে আপনাকে দিয়ে চলবে না, আপনি সে মানে এখনো উত্তীর্ণ হতে পারেননি। কাজেই অন্তত অডিশনের সময়টিতে আপনি সেটা জামার আস্তিনে হোক, পকেটে হোক, জিভের নিচে হোক, যেখানেই হোক লুকিয়ে রাখতে হবে। তো এই যে আঞ্চলিক উচ্চারণ, এটার খুব একটা প্রভাব আছে। সেটা আঞ্চলিক ভাষাটা শক্তিশালী একটা ভাষা, আমাদের অজান্তেই চলে আসতে চায়, শত চেষ্টাতেও বাধা মানতে চায় না, কারণ এটা আমাদের মজ্জাগত হয়ে গেছে। কিন্তু এই যে আমি যদি উপস্থাপক হতে চাই, তাহলে তো আমাকে সবাইকেই একটা প্ল্যাটফর্মে আসতে হবে, যেখানে সবার উচ্চারণ একরকম হবে। হজ করতে গেলে যেমন পৃথিবীর যে প্রান্ত থেকে আসুন না কেন, তাকে একই রকম বেশ ধারণ করতে হয়, মাথা মুন্ডন করতে হয়, একই রকম করে পালন করতে হয় সব কিছু। আমাদেরকেও অডিশন ফেস করতে হলে একটা ভাষা শিখতে হবে, যে ভাষার প্রতিটি শব্দের উচ্চারণ হবে একরকম, এক এবং অভিন্ন। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।